হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে থাম্বনেল কিংবা হ্যাশট্যাগ দেখে তোমরা বুঝতেই পেরেছো তোমাদের সঙ্গে কি আমি শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা আমার সাথে দেখো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যে সমস্ত চারমিনারের সব কিছু জিনিস পাওয়া যায় আজকে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে চলেছি। তো অনেক দিন ধরে ভাবি যে পুরো ভিডিওটা দেব, তো দিতে পারিনি, আজকে তোমাদের সঙ্গে দিতে পেরেছি, আমারও ভালো লাগছে আর নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিছু দেখতে পাবে না। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো। তো চলে এসেছি বন্ধুরা, চলো যে সমস্ত জিনিস পাওয়া যায় সবটাই তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে ক্লিপ দেখা হচ্ছিল, কতটা ভালো লাগছে। আর প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও যদি ভালো লাগে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর তোমাদের সঙ্গে আমি কিছু কমেন্ট শেয়ার করতে থাকি। যেহেতু ভিডিওতে অনেক বন্ধু কিংবা আপু, অনেক দিদি, অনেক দাদা ভাই সবাই কমেন্ট করেছে, তো কিছু কমেন্ট আমি নেব, বেশি নেব না। তো এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত জিনিস বিক্রি হচ্ছে বেশিরভাগটাই দশ টাকা দাম। তো চলো কমেন্টগুলো পড়তে থাকি। তো ফার্স্ট কমেন্ট করেছে মৌসুমি দিদিভাই, বলছে খুব সুন্দর লাগলো ভিডিওটা দেখে, অনেক জিনিস দেখতে পেলাম, দারুণ দারুণ অসাধারণ। আমি তো কোনো দিন যেতে পারবো না, তো তোমার ভিডিওর মাধ্যমে আমার ভীষণ ভালো লাগলো। Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার ভিডিও জুড়ে থেকো আর তোমাদের যে এত ভালো লেগেছে আমার ভিডিও দেখে তার জন্য অনেক অনেক ভালোবাসা। সাবিনা ব্লগস থেকে কমেন্ট এসেছিল, খুব ভালো লাগলো দিদি, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। Thank you আপু, এইভাবেই পাশে থেকো। থার্ড কমেন্ট এসেছিল তুহিন অ্যান্ড তাতাই ফ্যামিলি থেকে, খুব সুন্দর পুরো ভিডিও মেলা ঘুরে নিলাম। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। ডেলি ভ্লগ থেকে কমেন্ট এসেছিল চ্যানেল থেকে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই পাশে থেকো।
দীপ্তি লাইফস্টাইল থেকে কমেন্ট এসেছিল, খুব ভালো হয়েছে ভিডিও, thank you দীপ্তি দি, এইভাবেই পাশে থেকে এইভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের এক একটা কমেন্টে আমি অনেকটা মোটিভেট হই, তো পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে। সত্যি বলছি দিদিভাই, তোমাদের কমেন্ট পেয়ে আমি অনেক খুশি। গরিমাদি কমেন্ট করেছিল, খুব সুন্দর, thank you গরিমাদি, এইভাবেই পাশে থেকো। ঋতুপর্ণাদি কমেন্ট করেছে, খুব সুন্দর মেলা দেখলাম, দারুণ, thank you ঋতুপর্ণাদি। Rupa Das comment করেছিল, দিদিভাই খুব সুন্দর ভিডিও দেখলাম রুবিনা, thank you দিদিভাই, এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও। কুকিং চৈতালিদি কমেন্ট করেছিল, খুব সুন্দর লাগলো বোন, ভিডিও দেখলাম, দারুণ লাগলো, thank you চৈতালিদি, এইভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও। সালমা অফিসিয়াল কমেন্ট করেছিল, very nice, thank you Salma. Mitu আপু কমেন্ট করেছিল, অনেক সুন্দর একটা ভিডিও দেখেছি, লাইক দিয়ে আর দেখে নিলাম, thank you আপু, এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও। শাকিলা ইসলাম আপু কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও আপু, thank you আপু। কিয়া দিদি কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you কিয়া দি। তো চলো বন্ধুরা, অনেক কমেন্ট পড়া হলো আর অনেকটা তোমাদের সঙ্গে ঘুরে দেখানো হলো। তো এতক্ষণ ভিডিওটা চলছে, কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর প্লিজ বন্ধুরা ছোট্ট করে একটা কমেন্ট করেও, যেহেতু তোমাদের কমেন্ট পেলে আমার অনেকটা আনন্দ হয়। তো চলো বন্ধুরা, চলো আবার দেখাতে চলেছি। তো চলো দেখতে পাচ্ছ এখানে যে ওড়নাগুলো ছিল এগুলো পঞ্চাশ টাকা করে, মানে একশো টাকায় দুটো, মানে একশো টাকা জোড়া। তো এখানে যে ওড়নাগুলো দেখতে পাচ্ছিলে, তো এইগুলো হচ্ছে দেড়শো টাকা করে, মানে সব জিনিসই কম কম রেট, বেশি রেট না, মানে সব মানুষই কিনতে পাবে। এমন দাম হাইফাই থাকে না যে কোনো মানুষ কিনতে পারবে না, এরকম ধরনের কোনো জিনিস পাওয়া যায়। তো কম বেশি সব কিছু দাম মিস করে পাওয়া যায়, কেউ এলে ফিরে যাবে না। তো চারমিনারে সব জিনিসটাই পাওয়া যায় আর খুব সুন্দর সুন্দরও জিনিস পাওয়া যায়। তো চলো বন্ধুরা, যদি তোমাদের ভিডিও দেখে ভালো লেগে থাকে, যদি কেউ আসো হায়দ্রাবাদ, নিশ্চয়ই চারমিনারটা ঘুরে যেও। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের কসমেটিক জিনিস ছিল, তো আমি এইসব অত ইউজ করি না, তার সত্ত্বেও তো সবটা যখন তো দেখানো হচ্ছে তোমাদের এই জিনিসগুলোও দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ কিনা নূপুর, মানে পায়ের নূপুর, এইখানে সব কিছুটাই ইমিটেশনের পাওয়া যাচ্ছে। তো খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে সব জিনিসটাই তোমাদের দেখাচ্ছি, কোনোটাই বাদ নেই। চলো বন্ধুরা তাহলে দেখতে থাকো। চলো আবার তোমাদের সঙ্গে কয়েকটা কমেন্ট নিয়ে নিই। তো শ্রীরূপা লাইফস্টাইল দিদিভাই কমেন্ট করেছে, মেলা দেখতে কার না ভালো লাগে, মেলা গেলে একটা দাদুভাই পেলে, ছোলা ভটোরা খেলে, যাক সব মিলিয়ে ভালো হয়েছে, আর অনেক অনেক ভিড়ও ছিল কিন্তু। হ্যাঁ সত্যি এক্সিবিশন মেলাতে হায়দ্রাবাদে প্রচণ্ড মেলায় ভিড় থাকে, আর তেমন অনেক দিন মেলাটা থাকে, প্রায় এক দেড় মাসের মতো মেলাটা থাকে। তো ওখানে সমস্ত জিনিস পাওয়া যায়, কিন্তু রেটটা অনেকটা বেশি। কিন্তু ওই ঘোরা হয়, হয়তো কয়েকটা ছোটোখাটো জিনিস কিনতে পারা যায়, বেশি ভারী ভুরি জিনিস না কেনাটাই ভালো, যেহেতু অনেকটা দাম নেয়। আর যদি তোমার জরুরি দরকার থাকে তো কিনতেই হবে, সেখানে কিছু করার নেই। তো চলো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই সাইডে যে শুকনো গাছগুলো আছে, তো এই যে দেখতে পাচ্ছিলে, তো ওই সাইডের একটা জলের বোতলে যদি তুমি গাছগুলো লাগিয়ে দাও দেখবে তাজা হয়ে যাবে গাছটা, আর কি জীবন্ত হয়ে ফুটে উঠবে, মরবে না। তো এখানে দেখতে পাচ্ছ পুরাতন পয়সা বিক্রি হচ্ছিল। আর এই যে চারমিনারের পাশে মন্দিরটা আছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, যারা আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো, যারা লাইক করেছো, আর যারা শুধু ভিডিও দেখেছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা সবারই। আর আমি কমেন্ট দিতে পারছি না, তো পরবর্তী ভিডিওতে আবার যখন আমি কমেন্ট নেব নিশ্চয়ই তোমাদের কমেন্টগুলো নিব। তো চলো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা ভিডিও জুড়ে এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের অনেক অনেক ভালোবাসা সাপোর্টের আমার অনেক দরকার, প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানটা কত সুন্দর লাগছে দেখতে, তোমরা তোমাদেরও হয়তো নিশ্চয়ই ভালো লাগছে, আমাকেও খুব ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জামাগুলো দেখাচ্ছিলাম, এই জামাগুলোর কালারগুলোও বেশ খুব সুন্দর ছিল, আর জামার ডিজাইনটা আর কাজগুলো খুব সুন্দর ছিল। ওই কাজগুলো কি ছিল, উলের কাজ ছিল। ওই যে উল টাইপের বলতে কাম টাইপের যে কামের কাজ হয় ওই কামের টাইপের কাজগুলো ছিল। তো দেখতে খুবই ভালো লাগছিল। আর এইখানে যে সমস্ত জামাগুলো দেখাচ্ছিল চুড়িদারগুলো, সেগুলো পাঁচশো টাকা থেকে আরম্ভ। তোমার সবটাই রকমের পাওয়া যায়, পাঁচ ছশো টাকা সাতশো আটশো টাকার মধ্যে ভালোভাবে একটা করে জামা হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সব কিছু বিক্রি হচ্ছিলো, এখানটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলো তোমাদের সঙ্গে কিছু মলও আমি শেয়ার করতে চলেছি। এখানে বড় বড় মলে এইসব জামা তো প্রচুর দাম, তোমরা দেখেই বুঝতে পারছো কত কী রেট নেবে। তো খুব সুন্দর সুন্দর কালার ছিল, খুব নানা রকমের জিনিস ছিল। তো তোমরা সবটাই দেখছো, তো খুব ভালো লাগছে। কালারগুলোও ভালো ছিল, চুড়িদারের ডিজাইন বলো, শাড়ির কালার বলো, শাড়ির ডিজাইন বলো, লেহেঙ্গা বলো, সবটাই এখানে পাওয়া যায়। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখানেই ভিডিওটা আমি স্টপ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি বন্ধুরা, tata, bye, please subscribe, good night.